কোন এক সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে তো মোমেনদেরকে সম্মানিত করেছেন, এমন একটি সময় আসবে আখেরাতে কিয়ামতের দিন, যেই দিন ব্যক্তিরা চিৎকার করতে থাকবে তাদের মুক্তির জন্যে, সেই দিন মোমেনদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটা সম্মানিত করবেন যে তাদের সামনে থেকে এবং তাদের ডান দিক থেকে আলো ঠিকরে পড়তে থাকবে, চারিদিকে আলো দৌড়াতে থাকবে তাদের সামনে, এবং ওই আলোর গতিতে তারা জান্নাতে প্রবেশ করবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে অবস্থাটা হবে এরকম, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। সেই দিন আপনি দেখবেন মোমেন পুরুষ এবং নারী তাদের সামনে আলো ঠিকরে পড়তে থাকবে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোমেনদেরকে এতটা ঔজ্জ্বল্য প্রদান করেছেন, এতটা আলো প্রদান করেছেন, এই আলো কেবলমাত্র দুনিয়ায় নয়, আখিরাতে পর্যন্ত তাদেরকে, তাদের ওই অন্ধকারাচ্ছন্ন সময়গুলোতে পর্যন্ত তাদের জন্য সব আলোকিত করে দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তাদের সামনে আলো চলতে থাকবে, জ্বলতে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মাকে কিয়ামতের দিন তাদের অজুর স্থানগুলো থেকে আলো ঠিকরে পড়তে থাকবে, ওইটি দেখে আমি চিনতে পারবো। গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল উজুদ, গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল উদু, উদুর স্থানগুলো থেকে এভাবে আলো প্রজ্বলিত হতে থাকবে, গুররাম মুহাজ্জালিন, এবং সেটা দেখে মানুষও তাদেরকে চিনবে, আমিও তাদেরকে চিনতে পারবো, এরা হচ্ছে আমার উম্মাহ, এরা উম্মাহ মুহাম্মাদিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মার ব্যাপারে কোরআনে ঘোষণা করেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল। আমি তাওরাত এবং ইনজিলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীদের ব্যাখ্যা দিয়ে দিয়েছি, তারা হবে এইরকম। আপনি তাদেরকে দেখতে পাবেন তারা সেজদা এবং রুকুরত অবস্থায় থাকে সব সময়। এটাই তাদের গুণ, এটাই তাদের বৈশিষ্ট্য, এটাই তাদের আইডেন্টিটি, এটাই তাদের ক্যারেক্টারিস্টিক, এটাই দেখে তাদেরকে চেনা যায়। চেনার আরেকটা দিক হচ্ছে সীমাহুম ফি উজুহিম মিন আসারিস সুজুদ, সেজদা দেওয়ার কারণে তাদের চেহারায় সেজদার চিহ্ন পর্যন্ত উদ্ভাসিত হয়ে ওঠে, সেজদার চিহ্ন তাদের চেহারায় দেখা যায়। এগুলো দেখে দেখে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মার মধ্যে যারা দ্বীনকে সত্যিকার অর্থে প্র্যাকটিস করেছিল, তাদের ঈমান এবং আকীদা ছিল, তারা যদি জাহান্নামে কোনো কারণে গিয়েও থাকে, এই সেজদার স্থানগুলো জ্বলজ্বল করতে থাকবে। ইন্নাল্লাহা হাররামা আলান নারী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের উপর হারাম করে দিয়েছেন আন তাকুলা আসার সুজুদ, সেজদার স্থানগুলো যেন জাহান্নাম কোন অবস্থায় স্পর্শ না করতে পারে, আগুন কোন অবস্থায় স্পর্শ না করতে পারে। ওই সেজদার স্থানগুলো দেখে দেখে এদেরকে সর্বশেষ জাহান্নাম থেকে বের করে নিয়ে আসা হবে।
সেজদা দেন। এই কপালটা আল্লাহর জন্য নিবেদিত করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যদি কপালটাকে আপনি নিবেদিত করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা পৃথিবীর মানুষের সামনে আপনার এই কপালটাকে উজ্জ্বল করে দেবেন। والذين كفروا أعمالهم كسراب بقيعة يحسبه الظمآن ماء حتى إذا جاءه لم يجده شيئا ووجد الله عنده فوفاه حسابه والله سريع الحساب. أو كظلمات في بحر لجي يغشاه موج من فوقه موج من فوقه سحاب ظلمات بعضها فوق بعض إذا أخرج يده لم يكد يراها ومن لم يت... আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওমান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূর ফামা লাহু মিন নূর। আল্লাহ যদি কারোর জন্য আলো না রাখেন তার জন্য কোনোদিন আলো থাকতে পারে না। ও আলোর মধ্যে থাকলেও অন্ধকারের মধ্যে আছে। মাসালুহুম কামাসালি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন সূরাতু আল বাকারার শুরুতে, মাসালুহুম কামাসালিল্লাযী ইসতাওকাদা নারান ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনূরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিন লা ইউবসিরুন সুম্মুন বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন আও কাসাইয়িবিন ফি যুলুমাতিন মিনাস সামাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, ফীহি যুলুমাতুন ওয়া রা'দুন ওয়া বারক ইয়াজআলুনা আসাবি'আহুম ফি আযানিহিম মিনাস সাওয়া'iqি হাযারাল মাউত ওয়াল্লাহু মুহিতুন বিল কাফিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরদের জন্য এই দুনিয়ার জীবন এবং আখিরাতের জীবন অন্ধকারাচ্ছন্ন করে দেন। তাদের জন্য কোনো আলো নাই, কিন্তু আলো কেবলমাত্র কাদের জন্য রয়েছে? এই ইমানদারদের, আপনারা যারা এখানে আছেন, এই দুনিয়াও আপনাদের জন্য আলো এবং আখিরাতও আপনাদের জন্য আলো। মাসাল আল্লাহ সুবহানাহু বললেন, মাসালুল্লাযিনা কাফারু, যারা কুফরি করেছে, আমালুহুম কাসারাব, আমাল তাদের আমলগুলো হলো কাসারাব। আপনারা যদি মরুভূমিতে গিয়ে থাকেন অথবা বাংলাদেশের প্রেক্ষাপটেই প্রচণ্ড গরমের সময় আপনি দেখবেন যে চারিদিকে যেন মরীচিকার মতো কিছু একটা জল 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 করছে। এটাকে বলা হয় মরিচা, এটাকে বলে মরীচিকা, ইংরেজিতে বলে মিরেজ, মরীচিকা। মরীচিকার মতো মরুভূমিতে লোকেরা তারা প্রচণ্ড তৃষ্ণার্ত, তার পানি দরকার, কিন্তু এত গরমের কারণে মনে হচ্ছে যেন জল জল কিছু করে জ্বলছে। দূরে সে মনে করছে যে পানি, যখন সে পানির কাছে যায় সেখানে গিয়ে সে কিছুই পায় না, সে পায় কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। ফাওয়াফাহু হিসাবা, আল্লাহ তখন তার হিসাব নিকাশ বুঝিয়ে দেবেন, তুমি কি করেছিলে এতদিন, আমার প্রতি তুমি ঈমান আনোনি, এখন তুমি আমার নেয়ামত খেতে চাও। আও কাযুলুমাতিন, অথবা এমন অন্ধকারের মধ্যে সে নিমজ্জিত, ফি বাহরিন লুজ্জিয়িন, এমন এক ঘন গভীর সমুদ্রের মধ্যে যে অন্ধকার রয়েছে, অন্ধকারের মধ্যে নিমজ্জিত। ইয়াগশাহু মাউজুন, যে অন্ধকারের উপর, যে সমুদ্রের উপর রয়েছে তরঙ্গ ঢেউ।
মিম ফাওকিহি মাউজুন, সেই ঢেউর উপর আরো ঢেউ রয়েছে। মিম ফাওকিহি সিহাব, সাহাব, যেই সেই ঢেউর উপর রয়েছে আবার অন্ধকারাচ্ছন্ন অন্ধকার ঘেরা মেঘ। যুলুমাতুম বা'দুহা ফাওকা বা'দ, অন্ধকারের উপর অন্ধকার, অন্ধকারের উপর অন্ধকার। এই জন্য আপনারা জানেন এটাকে বলা হয় ওশনোগ্রাফি, সমুদ্রবিদ্যা, সমুদ্রবিদ্যা বা সমুদ্র বিজ্ঞান। সমুদ্র বিজ্ঞান বলেছে কোন একজন ব্যক্তি যদি ডুবুরি, তিনি যদি কোনো জিনিস না নিয়ে চল্লিশ ফিটের নিচ পর্যন্ত যেতে পারে না। একজন ডুবুরি তিনি কোনো উইদাউট এইড, মানে উইদাউট ডুবুরি যে সরঞ্জাম আছে, এই সরঞ্জাম ছাড়া চল্লিশ ফিটের নিচ পর্যন্ত তিনি যেতে পারেন না, সর্বোচ্চ চল্লিশ ফিট পর্যন্ত তিনি যেতে পারেন। আর তিনি এইড নিয়ে, অর্থাৎ ওই যে ডুবুরি যে সকল অক্সিজেন এবং হাবই বিভিন্ন ধরনের ডুবুরির জন্য যে জামা কাপড় এগুলো নিয়ে মা পানির নিচে দুইশত ফিট পর্যন্ত যেতে পারে, তারপরে আর যেতে পারে না। এরপরে যদি সে যেতে চায় তাহলে তার এই সকল জামা কাপড়, অক্সিজেন ইত্যাদি সব ফেটে ফুটে ওই জায়গাতে সে ফিরে আসতে পারবে না। কারণ হলো একটাই, চল্লিশ ফিট পর্যন্ত পানির নিচে আলোর যে সাতটা রশ্মি আছে, আলোর যে সাতটা রং আছে, এই রং পর্যন্ত যায়। দুইশো ফিট পর্যন্ত সেখানে একটা মাত্র রং খুঁজে পাওয়া যায়, আর বাকি রঙগুলির মধ্যে সব চলে যায়। এক হাজার ফিট পর্যন্ত যে বেগুনি রশ্মি আছে তার ছিটে ফোঁটা থাকে, এরপরে আর এক ফোঁটা রঙও পাওয়া যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইযা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা ওয়ালাম ওমান লাম ইয়াজিদ ওমান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূর ফামা লাহু মিন নূর। এক হাজার ফিট সমুদ্রের নিচে গিয়ে কোন একজন ব্যক্তি তার নিজের হাতটি যদি সামনে বাড়িয়ে দেয়, হাতটি পর্যন্ত সে দেখতে পারবে না, এতটা অন্ধকার। আমি কাফেরদের জন্য দুনিয়া এবং আখিরাতের জীবনকে এরকম অন্ধকারাচ্ছন্ন করে দেব, ও কিছুই দেখতে পাবে না। কিসের আশায় আপনি আছেন? আলো পাবেন কোথায়? এখান থেকে বাসায় যাওয়ার জন্যই তো অন্ধকার হলে আপনি গর্তের মধ্যে পড়ে যান। আর সেই আখেরাতে পরিস্থিতি কি হবে? আর দুনিয়ায় তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা। মুনাফিক এবং কাফেরদের এক্সাম্পল বলতে গিয়ে তিনি বলেছেন, মুনাফিকদের এক্সাম্পল যারা ঈমানের দাবি করে কিন্তু ঈমান তাদের অ্যাপ্লিকেশনে নাই, যারা ঈমানের কথা বলে কিন্তু ঈমান আসলে সত্যিকার অর্থে তারা প্র্যাকটিস করে না, এই সকল ব্যক্তিদের কথা বলতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার শুরুর দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তাদের উদাহরণ হলো ওই ব্যক্তির মতো যে ব্যক্তি অন্ধকার রাতে নিমজ্জিত অবস্থায় আছে, চারিদিকে অন্ধকার, ঘর থেকে বের হয়েছে, কোথাও যাবে আল্লাহর দ্বীনের বিরোধিতা করার জন্যে, আল্লাহর দ্বীনের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্যে, অথবা দ্বীন বিরোধী কোনো কাজে লিপ্ত হওয়ার জন্যে, চারিদিকে অন্ধকার, ঘুট ঘুটে অন্ধকার, চারিদিকে মেঘ, কালো মেঘ চারিদিকে সবকিছুকে আচ্ছন্ন করে রেখেছে। এই ব্যক্তি কোনো কিছু তার কাছে তো লণ্ঠন নাই, আলো নাই, হঠাৎ করে চারিদিকে মেঘমালা, কালো মেঘমালা তাকে যখন আচ্ছাদিত করে ফেললো, সে সামনে কোনো কিছু দেখতে পায় না। হঠাৎ করে সে একটু আলো জ্বালালো, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইস্তাওকাদা নারান, সে জ্বালালো আগুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাহাবাল্লাহু বিনুরিহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুনটাকে তার জন্য রেখে দিয়ে আলোটা তার কাছ থেকে নিয়ে গেলেন। আলো যদি আগুন থেকে নিয়ে যাওয়া হয় তাইলে ওই ব্যক্তির সামনে কোনো কিছু দেখতে পাবে না, কিন্তু ওই আগুন তাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবে।
আগুন কিন্তু আল্লাহ নেননি, আল্লাহ নিয়ে যাবেন আলো। যাহাবাল্লাহু বিনুরিহিম, নট বিনারিহিম। আলো নিয়ে যাবেন আল্লাহ কিন্তু, কারণ আগুনের মধ্যে দুটো জিনিস আছে, একটা হলো আগুন মানুষকে আলো দেয়, অথবা আগুন জিনিসকে জ্বালিয়ে পুড়িয়ে দেয়। আগুনের জ্বালানোর ক্ষমতাটি আল্লাহ তাআলা রেখে দেবেন, কিন্তু আলো দেওয়ার ক্ষমতাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে নেবেন। কাফেরদের অবস্থা, মুনাফিকদের অবস্থা বুঝতে পেরেছেন কি? আও কাসাইয়িবিন ফি যুল, অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন কাসাইয়িবিন মিনাস সামা, আসমান থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, ঘন কালো মেঘ। আপনি ঘর থেকে বের হয়েছেন আল্লাহর দ্বীনের বিরোধিতা করার জন্য, কোথায় খেলা চলছে, নর্তকীরা নাচছে সেটা দেখার জন্য, অথবা সিনেমারা সেখানে সিনেমায় কোথায় অশ্লীল কাজ চলছে সেগুলো দেখার জন্য, অথবা কোথায় আড্ডা দেবেন চায়ের দোকানে বসে, সেই জন্য আপনি ঘর থেকে বের হচ্ছেন। অন্ধকার রাত, কিছুই দেখার নাই, মুষলধারে বৃষ্টি। ফিহি জুলুমাতুন, এই মেঘের কারণে, বৃষ্টির কারণে এবং কালো মেঘের কারণে অন্ধকার, জুলুমাতুন নট জুলমাতুন, অন্ধকার একটি নয়, বহু অন্ধকারের লেয়ার্স তার চারিদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করে দিয়েছেন। ফিহি জুলুমাতুন ওয়া রা'দুন, এবং সেখানে রয়েছে রা'দ। রা'দুন মানে হচ্ছে বজ্রপাত সেখানে রয়েছে। শুনেন না চারিদিকে বজ্রপাতে মানুষ মারা যায়। ওয়া রা'দুন ওয়া বারাক, এবং রয়েছে বিজলির চমকানি। ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম মিনাস সাওয়াইকি হাযারাল মাউত, এই বজ্রপাত তাদেরকে ধ্বংস করে দেবে, দশিয়ে দেবে, তাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে দেবে। এই ভয়ে তারা তাদের আঙ্গুলগুলো মনে হচ্ছে যেন কানের মধ্যে ঢুকিয়ে দেবে। মিনাস সাওয়াইকি হাযারাল মাউত, মৃত্যু থেকে বাঁচার জন্য, বজ্রপাতের ভয়ে তারা মৃত্যু থেকে বাঁচার জন্য আঙ্গুলগুলো তাদের কানের মধ্যে ঢুকিয়ে দেয়, কিন্তু বাঁচার কোনো উপায় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম অন্ধকারাচ্ছন্ন ওদের জীবনটাকে করে দেন। প্রিয় ভাইরা, দেখেন না মোমেনদের গোটা জীবন আলোময়।